শাকিবকে আসলে কীভাবে কীভাবে দেখেন, চিত্রনায়ক না অভিনেতা বা মেগাস্টার?
ও একজন অভিনেতা, সু অভিনেতা, হ্যাঁ, সময়ের সময়ের শিল্পী আমি মনে করি। তবে একটা জিনিস আমি আজকে, যেহেতু এতগুলো ক্যামেরা আছে, আমি আমার ছোট ভাইয়ের উদ্দেশ্যে একটা একটা ছোট্ট একটা অভিমানের কথা বলে যাই আপনাদের সবার সামনে, যেটা নিয়ে শাকিব খানের কানে পৌঁছায় আর কি কথাটা। আমি দেখলাম যে এরকম হলে গিয়ে শাকিব সহ নাটক মিডিয়ার অনেকেই সহ ছবি দেখেছে। এটা সম্ভবত যেহেতু পরিচালক নাটক মিডিয়ার সঙ্গে জড়িত, তারপর চঞ্চল ভাই আছে, সে নাটক মিডিয়ার সাথে জড়িত, তাদের মাধ্যমেই হয়তোবা একটা এরকম শো হয়েছে যেখানে প্রিমিয়ার শোটা হয়েছে।
প্রিমিয়ার শোটা।
আমার আমরা আশা করেছিলাম যে সাকিব এরকম একটা সুপারহিট ছবি উপহার দিয়েছে, যেখানে চলচ্চিত্রে আজকে শাকিব খান তৈরি করতে যাদের যেসব শিল্পীদের সহযোগিতা লেগেছে, যেসব পরিচালক প্রযোজকদের সহযোগিতা লেগেছে, তাদের নিয়ে একটা প্রিমিয়ার শো করা উচিত ছিল। হয়তো ভবিষ্যতে করবে কিনা জানি না, তবে করা উচিত ছিল।
ভাইয়া, আপনি যখন সুপারস্টার ছিলেন, যখন নিয়মিত কাজ করতেন, তখন তো শাকিব খান আপনার পিছনে কাজ করতো, সেকেন্ড হিরো ছিল।
না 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 না,
তখনকার সময়ের বিষয়টা একটু বলবেন কি?
আমি একটা কথা বলি, কেউ কারো পিছিয়ে থাকে না। এবং মনে করেন যে আমার পিছে সাকিব কখনোই ছিল না, পাশাপাশি ছিল, ঠিক আছে। তো একসঙ্গে কাজ করতে গেলে ছোট ভাই বড় ভাই বা যা কেউ আগে আসলো কেউ পরে আসলো, এটার সঙ্গে আগে পিছিয়ে কোনো ব্যাপার না, ঠিক আছে। সাকিব তার যোগ্যতা দিয়ে সামনে এগিয়ে এসছে।
ভাইয়া, আপনি অনেকদিন সিনেমা করতেছেন না, দর্শকরা আপনার সিনেমা দেখতেছে। আসলে আগামীতে আপনি সিনেমা করবেন কিনা?
আপনি অনেকদিন করলাম না, আমার লাস্ট ছবি এই যে বিদ্রোহী রিলিজ হইলো, এখন এখন সে অভিনয় করছি। আমি যদি সবসময় অভিনয় নাই করি তাহলে তো আজকে আপনাদের সামনে আসতে পারতাম না।
ভাই, বর্তমানে কি কি সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত আছেন একটু জানতে চাই।
আমার এখন কাজ শেষ হলো আপনার মুক্তিযোদ্ধা ভিত্তিক যে ছবিটা অপারেশন জ্যাকপট, যেখানে আমি জেনারেল ওসমানির ক্যারেক্টার করছি, এটার কাজ শেষ করলাম। লাস্ট একদিন শুটিং বাকি আছে আঠাশ তারিখে। এছাড়া জাজ মাল্টিমিডিয়ার একটা ছবি আছে আপনার এই মাসুদ রানা, এটার কাজ শেষ করলাম। তারপর আপনার অপূর্ব রানার একটা ছবি আছে যন্ত্রণা, আর ইকবালের আছে বিট্রে, আমাদের ইকবাল, এমডি ইকবাল। এই এই কাজ নিয়ে ব্যস্ত আছি আর কি।
আপনাকে বেস করে বড় কোনো ধামাকা বা এভাবে তুফানের মতো বা এই এই টাইপের কোনো সিনেমা আসছে কিনা সামনে, বা আপনার কোনো প্ল্যান আছে কিনা আপনার?
এটা আমি বলতে পারি না, এটা আসলে প্রডিউসার ডিরেক্টর পরে এরকম ধামাকা ছবি নির্ভর করে আসলে প্রডিউসার ডিরেক্টরদের উপর, তবে আমার জানা মতো এখন নাই।
আহ,
সেলস হয়েছে, এই বিষয়ে কি আপনি কোনো?
কিসের?
আমরা কেন দেখতে পাচ্ছি না আরেকজন সুপারস্টারকে?
এটা তো আসলে নির্ভর করে হলো পরিচালকদের উপরে, ওনাদেরকে প্রশ্ন করবেন এটা বেশি করে। আর্টিস্টকে যদি জিজ্ঞেস করেন আরেকটা সুপারস্টার হচ্ছে না কেন,
না, তারপর আপনি তো অনেক দিন ধরে কাজ করছেন, আপনার কাছে কি মনে হয়?
কে কে মানে কে কে বললো হচ্ছে না? অনেকে অভিনয় করছে না, সুপারস্টার কে বললো হচ্ছে না?
সিয়ামের কি ছবি রিলিজ পায়নি? ইয়ার রাজের কি ছবি ইয়া হয়নি, হিট হয়নি?
ভাই, আপনি অভিনেতার বাইরে গিয়ে।